কেজি 370, 4টা কেজি 370, কমছে কমছে।
এই যে আনারসকে কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
ভাই আজকে ভাই এই যে আনারটা দেখতেছেন, এই যে আনার, এই যে আনার দেখেন, এদিকে আসেন আমি দেখাই। এই যে 4টা কেজি, তার 4টা একটু কম হয়, 1 কেজি 4টাই একটু কম হয়, 1 কেজির একটু কম হবে। এই দানাটা আগের থেকে দাম কিন্তু অনেক কমছে। এটা 4টে 1 কেজি, এটার দাম ধরেন আপনার 370 থেকে 80 টাকা বিক্রি করতেছে। এই আনারটা খুব ভালো, এই দেখেন, এই দেখেন আমি দেখাই দিচ্ছি। আজকে যে আনারটা না, দাম আগের থেকে মোটামুটি কমছে। এই দেখেন আনারটা দেখেন, দেখেন কি সুন্দর আনার। এই দেখেন দানা ভিতরে 100 100 দানা। এটা মোটামুটি 4টে একটু কম হবে, 1 কেজি একটু কম হবে। ধরেন এটা 1 কেজি হয়ে গেছে, মোটামুটি 1 কেজি হয়ে গেছে।
ওই 1 কেজি হয়ে গেছে ভাইয়া।
এই 4টে কেজি আনার 370 থেকে 380 টাকা কেজি পাইকারি বিক্রি করতেছি, এবং এটা খুচরা বাজারে অনেকে এটা 450 টাকা, 430 টাকা বিক্রি করে, জায়গা বুঝে বিক্রি করে। হ্যাঁ, খুব ভালো আনার, এটা গুজরাট আনার, খুব ভালো আনার।
জি জি।
এখন আগের তুলনায় একটু কম, মানুষ স্বস্তি পাবে খাইয়া। আরো ভবিষ্যতে যদি কমে, এই 4টে কেজি আনার যদি আর একটু কমে, তাহলে অনেকে খায়া শান্তি পাবে। হ্যাঁ, তবে আগের থেকে অনেকটাই মোটামুটি কম দাম, আনার মোটামুটি অনেকটা।